কিচেনে স্বাগত। আমি গাছ থেকে তেঁতুল পেড়ে এনেছি, তাই তেঁতুলের কিছু রেসিপি, তেঁতুলের রেসিপি করব। খুবই সুন্দর মুখরোচক রেসিপি। আর তেঁতুল নামটা শুনলেই তো মুখে জল এসে যায়। তা আমি এই রেসিপিটা করব, দেখতে থাকুন। খুব একটা ভালো রেসিপি। আমি পাঁচ ছটা তেঁতুল পেয়েছি, এই তেঁতুলেরই রেসিপি করব। আপনারা দেখতে থাকুন, আসুন কীভাবে তৈরি করব।
বন্ধুরা, আমি এই গাছ থেকে তেঁতুলগুলো নিয়ে এসেছি। এই তেঁতুলের একটা সুন্দর রেসিপি করব, খুব সুন্দর রেসিপি, দারুণ লাগবে খেতে। তেঁতুলের মোরব্বা করব। এগুলো আমি ডিপ ফ্রিজে পুড়ে রাখবো, দিয়ে এটাকে তৈরি করব। আমি এগুলো নিয়ে যাচ্ছি, পেরে নিয়ে এসেছি গাছ থেকে।
আমি এগুলো রেখে দিয়েছি, এগুলো ফ্রিজে তেঁতুলগুলো আমি রেখে দেবো চব্বিশ ঘন্টা মতো।
তেঁতুলগুলো পুড়ে রেখেছিলাম, আমি বার করে নিয়ে এসেছি, পাঁচ ছটা আছে। আমি এই খোলাগুলো আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে আমি এক ঘন্টা রেখে দেবো, দিয়ে তারপরে খোলাগুলো ছাড়িয়ে নেবো।
ছাড়িয়ে নেবো।
এটা ডিপ ফ্রিজে চব্বিশ ঘন্টা ছিল। আমি বন্ধুরা, আমি তেঁতুলের খোসাগুলো ছাড়িয়ে নেবো, তেঁতুলের মোরব্বা বানাবো। আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে এইভাবে খোসাগুলো ছাড়া ছাড়িয়ে নিচ্ছি। ডিপ ফ্রিজে ছিল চব্বিশ ঘন্টা। সবগুলো এইভাবে ছাড়িয়ে নেব।
আমি তেঁতুলগুলো খোলা ছাড়িয়ে নিচ্ছি, সমস্ত খোলাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। কি সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে। ডিপ ফ্রিজে রেখে এক ঘন্টা রাখার পর খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি, সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাচ্ছে।
আমি এইভাবে তেঁতুলগুলোর ভেতরে যে বীজগুলো আছে বার করে নেবো। এই মাঝখানে এইভাবে চিড়ে নিচ্ছি, বীজগুলো বার করে দিচ্ছি। আমার তেঁতুলগুলো ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণ নুন জলে ডুবিয়ে রাখবো এক ঘন্টা মতো, দিয়ে তারপরে আমি তেঁতুলের মোরব্বাটা করব।
এগুলো এখানে নুন জল আছে, নুন জলে দিয়ে দিচ্ছি, এখানে জলে দিয়ে দিচ্ছি, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ রেখে দেবো, আগে এক ঘন্টার মতো রেখে দেবো।
রেখে দিচ্ছি। তেঁতুলে মোরব্বা করার জন্য আমি কড়াই কিছুটা জল দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি, এই পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এতে, আর অল্প সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে তেঁতুলগুলো দিয়ে দিচ্ছি।
আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, মিনিট তিনেক, তাহলে খেতে খুব সুন্দর হবে, মিষ্টি ভাবটা এসে যাবে চিনি।
তেঁতুলের মোরব্বাটা কত সুন্দর হয়েছে। আমি এবার নামিয়ে নেবো, খাওয়া হয়ে গেছে।
কত সুন্দর হয়েছে হয়েছে কাঁচা তেঁতুলের মোরব্বা বা আচার। এইভাবে আপনারা তৈরি করবেন। আর দীপ্তি কিচেনকে অবশ্যই অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর সব বন্ধুরা একটা করে নতুন নতুন যারা বন্ধু আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।